ক আম গাছ যাতে এখন কেমন ফলন হয়েছে? ক
কি
ফলগুলো কেমন হয়েছে বল।
फूल बढ़िया है, अच्छा लग रहा है फूल।
কৃষক চাষি বন্ধুরা, বেগুনের হারভেস্টিং চলছে। এই যে আমার পার্টনার বেগুন অলরেডি কিন্তু হারভেস্টিং করতেছে। এই যে দেখুন, এই যে প্রতি গাছের বেগুন। কে কেমন সাইজ?
হ্যাঁ, বেগুন খুব ভালো।
ওই ওই গাছে আরো দুটো আছে, আরো দুটো আছে ওই পাশে।
হ্যাঁ আছে তো।
এই যে বেগুনের কোয়ালিটি, একটায় 300, 400, 500 গ্রাম করে। এই যে আমার পার্টনার বেগুনের জন্য পুরো খুশি হয়ে গেছে বেগুন দেখে। বেগুনের ভারে গাছ ভেঙে পড়তেছে। দেখতে অবস্থায় না ইন্দুরে কি পরিমাণ গাছ কেটে দিছে। সামনে দেখছো কত বড় বড় গাছ, একটা করে গাছের মধ্যে 10টা 12টা করে বেগুন ছিল। এই গাছগুলোরে কাইটা নষ্ট করছে। কি করা যাবে আর? নিজে রঞ্জিতের মন মতো বেগুন ঝুলে আছে। আও ছিঁড়ে না। এই ছোট্ট জমিটার এই বেগুন যেখান থেকে রাখা হয়েছে, এই অর্ধেকটা জায়গা কিন্তু তোলা হলো। এই অর্ধেকটা জায়গা আগের দিন তোলা হয়েছে। এই যে অবস্থা দেখুন, প্রায় 100 কেজির উপরে। গাছ কত হবে? মোটামুটি 350, খুব বেশি হলে 350 গাছ হবে। এবং মালের যে কোয়ালিটি, এই দেখেন এক একটা সাইজ, সব মাল একই। এই যে আমার দোস্ত এখন বেগুন সাজানোতে ব্যস্ত, লোডিং শুরু। এই বেগুনগুলো হলো আগের দিন যেগুলো তুলেছিলাম সেগুলো। এখানে কিন্তু পুরো 5 প্যাকেট ফুল লোড করা হয়েছে। এই যে দেখুন ব্যাগগুলো লোড করা হচ্ছে। এগুলো প্রতিটা ব্যাগ মোটামুটি 38 কেজি 40 কেজি করে হয়ে যায়। তো আজকে এখানে 5 ব্যাগের মতো তোলা হয়েছে। এই দেখুন আমার এখানে কিন্তু মানে লোডিং প্রায় শেষ, আর অল্প একটুখানি তোলা যে বাকি রয়েছে সেটা আপনারা প্রথমে দেখলেন।
নিলাম না ঘন্টা, আজকে ফার্স্ট বেগুন নিলাম খাওয়া নিচ্ছি।
এই যে ছাগলটা বাচ্চা দিচ্ছে, ওইটা বেগুন খাওয়ার মাস্টার।
পুরো জমির বেগুনের কোয়ালিটিগুলো দেখলেন। এখানে মোটামুটি 1500-1600-র মতো চারা আছে, তার মধ্যে মোটামুটি 150-200 চারা মারা গিয়েছে এবং বাকি চারা থেকে এখানে 200 কেজি এবং আগে যে ভিডিওতে দেখলেন 100 কেজির মতো, এই টোটাল 300 কেজি।
খালি বেগুনটা 10 কেজির উপর হবো।